সবার কাছে অনুরোধ করছি ভিডিওটি পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো দিনটা ঠিক অন্যরকমভাবে শুরু হয়েছে। এই কটা দিন মানে এই দুটো দুটো দিন থেকে আর কি দিনটা ঠিক একটু অন্যরকমভাবেই শুরু হচ্ছে। সকালে উঠেই আর কি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর একদম দেখো রেডিও হয়ে গেছি, কারণ বাবুর এক তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে, মানে school শুরু হয়ে গেছে। তাই সকাল সকাল একটু উঠতেও হয় আমাদের। অন্যান্য দিন তো সাড়ে আটটা নটার আগে আমরা উঠি না, কারণ রাত অনেক রাত্রি করে শুতে হয়, মানে আমার ছেলে আর কি একটার আগে ঘুমায়ই না, তো তার জন্য রাত্রি হয়ে যায়, উঠতেও অনেকটা বেলা হয়ে যায়। আর যেহেতু বাবুর school শুরু হয়ে গেছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে শুধুমাত্র বিছানাটাই পরিষ্কার করে একদম স্কুলে ওকে রেখে দিয়ে এলাম। আর এইদিকে দেখো আমার কর্তামশাই অনলাইনে কিছু মাল অর্ডার দিয়েছিল, সেগুলো চলে এসেছে। একটু সুজি, মানে তিন প্যাকেট সুজি, বেসন, চার লিটার তেল, একটু কোল্ড ড্রিঙ্কস, আর একটু তোমার ওই ম্যাগি মশলা, বেসন, হলুদ, আর একটা ওই লঙ্কা গুঁড়োর প্যাকেট বাস। আর এইদিকে দেখো সকাল সকাল আমার একদম পুজো করাও কমপ্লিট। তারপরে জামা কাপড় সমস্ত কেচে মেলে দিয়েছি, যেহেতু বাবু স্কুলে আছে তো, আর তাই তাড়াতাড়ি করে ভাবছি যে কাজগুলো সেরে নিই। এখন ওই নটা থেকে এগারোটা অবধি school হবে আর কি। তারপরে কিছুদিন পর হয়তো আবার তোমার যেমন হয় আর কি একটা অবধি, সেই হিসাবেই চলবে। এখন দু ঘন্টা করে school চলছে। প্রথম দিন একটু কান্নাকাটি করছিল, আজকেও আর কি একটু খুনখুন করছিল, মানে অতিরিক্ত কান্না করেনি, কিন্তু আমায় এটাই বলছিল, মাম্মি চলো আমার সাথে চেয়ারে বসবে, মাম্মি চলো আমার সাথে চেয়ারে বসবে। মণিপুরে আমি একবার স্কুলে ভর্তি করেছিলাম, তো ওখানে দু মাস school হয়েছিল, তারপরে তো আমাদের পোস্টিং চলে আসে, তাই school যাওয়ার অভিজ্ঞতাটা ওর সেরকম আর কি তৈরি হয়ে ওঠেনি, আর তার জন্যই মনে হয় একটু ভয় ভয় পাচ্ছে। আর ওর যে ফ্রেন্ডটা ছিল সে চলে গেছে বি সেকশানে, আর আমারটা পড়েছে আবার এ সেকশানে, তো দুজনে আলাদাও হয়ে গেছে। তো দেখা মানে কথা শুনে মনে হলো মনে হলো আর কি ম্যাডামটা বেশ ভালোই। আর জানি না আজকে কি করবে স্কুলে গিয়ে, তো একটু চিন্তা লাগছে, কিন্তু কিছু করার নেই, সব সময় পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। ও হয়তো এক দু মাস একটু এরকম করবে, জোর হয়তো এক মাস একটু খুনখুন করবে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। যাই হোক, এইদিকে দেখো সবজিগুলো কটকট করে কেটে নিচ্ছি। এইদিকে একটু বেগুন, এটা আমাদের জমির বেগুন আর কি, বেগুন, বড়ি, আলু, টমেটো দিয়ে একটু টক টাইপের করবো আর কি। আর করবো ডাল। আর কাল তো চাটনি যেটা করেছিলাম সেটা আছে, আর ফুলকপি একটা অর্ধেক কাটা ছিল, ওই ফুলকপিটা না একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তাই ওইটা আলু দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করে দেবো। এটাই হবে আজকে দুপুরের একদম মেনু। আর বাবুর জন্য একটা ডিম দিয়ে দেবো। প্রতিদিনকার প্রতিদিন মাছ ডিম মাছ ডিম ভালো লাগে না। এই লাগাতার কিছুদিন ধরে এত পরিমাণে মাংস খেয়েছি, তো মাংসর প্রতি একটা ঘেন্না জমে গেছে। তাই ভাবছি এই গরমের দিন ব্যাঙ্গালোরেও বেশ ভালোই গরম পড়েছে, যে গরম পড়েনি তা নয়, ফ্যান ছাড়া একদমই থাকা যায় না, বেশ ভালো গরম লাগে।
আর বাইরে তো অত্যাধিক রোদ্দুর, মানে তোমার জামা কাপড় এই ভারী ভারী যে চাদর টাদর কেচে দিলেও মানে ওই তিন চার ঘন্টার মধ্যে আরামসে শুকিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো একটা একটা করে সমস্ত আমার সবজিপাতি কাটা হয়ে গেছে। এইদিকে দুদিকে চাপিয়ে দিয়েছি, একটাতে ডাল দিয়েছি আর একটাতে ফুলকপি আলু ভাজা করছি, আর ইন্ডাকশানটাতে দিয়ে দিয়েছি ওই টকটা বানাতে আর কি। তাহলে তিন দিকেই তাড়াতাড়ি একসাথে রান্নাটা হয়ে যাবে, আমি অন্যান্য কাজগুলো করে নিতে পারবো। যেহেতু দু ঘন্টা তো ও স্কুলে আছে, দু ঘন্টা মানে আমার কাজ করতে করতেই টাইম শেষ হয়ে যাবে। কারণ সকালে ঘুম থেকে ওঠার পর ওর ব্রেকফাস্ট বানানো, আর তো ওকে রেডি করা, আমি নিজে রেডি হওয়া, টুকিটাকি করতে করতে মানে সেরকম ঘরের কাজ সেরকম করে যেতে পারিনি। তো বাড়ি আসার পরই সমস্ত আর কি ঘরের কাজটা কমপ্লিট করতে হবে আর কি। তার জন্য আর কি বেশিক্ষণ টাইম থাকবে না। আর ঘড়ি কাঁটা তো দৌড়ছে, একদম তাড়াতাড়ি করে আর কি দৌড়ে চললো আর কি। প্রচুর পরিমাণে আজকে জামা কাপড় কাছাকাছি করেছিলাম। আর এইদিকে দেখো বললাম না ইন্ডাকশানে টক চাপিয়েছি, তো এটা টকটা হচ্ছে আর এইদিকে এগুলো হচ্ছে। আর ওই যে এয়ার ফ্রায়ারটা কেনা হয়েছিল ওইটা তো এই দুদিন আগেই দেখলে, ভাইরা যেদিন চলে যায় তার সেদিনই আর কি বানিয়েছিলাম তন্দুরি, তো তার জন্য বার করা হয়েছিল, ওটাকে তো ভরতে হবে। আগে ছোটো ছোটো একটু ব্যথা লাগলে কীভাবে চিৎ চিৎকার করে উঠতাম, এখন দেখলে মানে ওখানে না আমাদের নিচেতে সমস্ত খাবার স্টোর করে রাখা হয়, মানে খাবারের জিনিসপত্রগুলো, সেই ভারী একটা পেটি আমার পায়ের উপর ধুম করে পড়ে গেল। কিন্তু এখন সমস্ত কিছুই মানে ব্যথা সহ্য করার ক্ষমতা হয়ে গেছে। আর এটা আর কি ভরে রেখে দিচ্ছি এয়ার ফ্রায়ারটা, কারণ সবসময় তো ব্যবহার করি না, যখন ব্যবহার করি তখন বার করি, না হলে না তেল চিটচিটা হয়ে যায়। রান্নাঘরে তো জানোই মানে সমস্ত জায়গায় শুধু তেল চিটচিটা হয়ে যায়, তাই কোটো কাটাগুলো মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, নাহলে চ্যাটচ্যাট করে ভালো লাগে না। যতই গ্যাস ফ্যান থাকুক না কেন সবসময় তো আর গ্যাস ফ্যান চালানো হয় না, আর এত বিকট আওয়াজ হয় গ্যাস ফ্যানের, মানে কে কী কথা বলছে কিচ্ছু শোনা যায় না। আর এইদিকে দেখো এই নতুন ইন্ডাকশানটা আমার খুব একটা পছন্দ হয়নি, জানি না কদিন কি যাবে না যাবে। আর এইদিকে সবজিটাও হয়ে গেছে, একদম শুকিয়ে শুকিয়ে গেছে। ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেসার কুকারে, দু তিনটে সিটি পড়েছে, এবার ছুঁক দেবো, মানে ছোক যেটাকে বলে আর কি, ওটা জিরে দিলেও ভালো লাগে, তো আবার পাঁচ ফোড়নের ছোকটা বেশি ভালো লাগে, তো পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে ডালে ছোক দিয়ে দেবো, মানে ছুঁকে দেবো আর কি। আর কিছু দেবো না, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেবো না, কারণ আমার ছেলে আবার পেঁয়াজ খায় না, ওকে নিয়ে আমার খুব সমস্যা। ও ডাল ভাত খায় প্লেন, পেঁয়াজ টেয়াজ খায় না। দেখো কথা বলতে বলতে কাজ সারতে সারতে টাইমও হয়ে গেছে, একদম স্নান করে ওকে আমি আনতে যাচ্ছি। সকালবেলাতে আর কি জামা কাপড় চেঞ্জ করে পুজো দিয়ে দিয়েছিলাম, আর তারপরে স্নান করে দেখো নিচে চলে এসেছি। স্কুলের সামনে আমি কোনো কিছু ভিডিও করিনি, ওর স্কুল থেকে বেরিয়ে এসেই একটা আইসক্রিম চাই। আর যাই হোক আজকে একটু কান্নাকাটি করেনি, আর ক্লাসে পড়াশোনাও করেছে, খাতাতে দেখলাম লিখেওছে এ থেকে জেড অবধি, ম্যাডাম খুব ভালো বলেছে, ভেরি গুড দিয়েছে, ডবল স্টার দিয়েছে, তাই ও খুব খুশি, এখন বাড়ি যাচ্ছে। আর টিফিন দিয়েছিলাম বিস্কিট আর একটু পাস্তা করে দিয়েছিলাম, কিচ্ছু খায়নি, একটা বিস্কিট খেয়েছে আর বিস্কুটটা গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়ে এসেছে, ওই বাড়ি এসে এখন ওটাই খাবে, বলছে না আমি এটাই খাবো, এখন ওটা খেতে বসেছে। যাই হোক দেখো একটা টানা ঘুম দিয়ে তারপরে বিকেলবেলায় আর কি মাতে আমাতে আর ছেলেতে তিনজন মিলে কি একটু হাঁটাহাঁটি করছি তিনজন মিলে। বাড়িটাও অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, যখন বাবা ভাই ছিল বেশ বাড়িটা গম গম করছিল, কিন্তু আজকে অনেকটা পরিমাণে ফাঁকা। রাস্তা আমাদের ক্যাম্পের ভিতরে এত গাছপালা, আর দুই সাইডে এত বড় বড় ঝাউ গাছ, মানে ঝাউ গাছ তো না, এটাকে কী গাছ বলে ভুলে গেছি, খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আম গাছটাতে এত আম এসছে, আর এই কুকুরগুলো আমার ছেলের খুব ভালো লাগে, ও মানে হাত দেওয়ার জন্য কান্নাকাটি করছিলো। আর এইটা কী ফুল গাছ কেউ যদি জেনে থাকো প্লিজ একটু জানিও, এত সুন্দর। এখানে দেখছি রাস্তার বাইরে সব এই গাছ। আর এই দিকে দেখো ওর এটা বন্ধু, ওর নাম হলো মায়াঙ্ক। এ আমার ছেলে এ সেকশানে রয়েছে আর ও বি সেকশানে রয়েছে, ও বাঙালি। যাই হোক দুজন মিলে খেলা করছে। কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই।